এক পর্যন্ত ঘাটতি আছে। আপনারা কইতে আছেন যাইতেছে, শ্রমিক দল প্রোগ্রামের সমস্ত কিছু অ্যাটেন্ড করতেছে, এটা তো বিএনপিরই এটা শক্তি সংগঠন। আমরা যাইয়ে জোরালো ভাবে কিছু করি, কিন্তু এত কিছু খাওয়ান লন দুমকি উপজেলায় টোটাল মিলিয়ে হইতেছে, ইউনিয়ন হইতে গেলে ইউনিয়ন পরিষদের জন্য, কিন্তু আমাদের শ্রমিক দল কোন ইউনিয়ন দিয়া কোন কোন একটা ভালো একটা কিছু একটা দায়ী একজনে পাইছে বা এই ইউনিয়ন দিয়া এত লোকজনে সাহায্য পাইছে, কিন্তু আমাদের শ্রমিক দল কোন ইউনিয়ন দিয়া একটা দায়ী ভালো পাইছে যে আমার এই ইউনিয়নের নেতারা, এই মূল দলের নেতারা এত কিছু করতেছে, আমাকে এই এইখানে খাওয়ান দিছে, এইখানে পাঁচজনের দিছে, এইখানে দুইটা নাম দিছে, বর্ষবাদের নাম পাইছে বা জীবন অনেক কিছু আছে না। আমি মনে করি একটা ইউনিয়ন পরিষদে ম্যাক্সিমাম কি পায় পায় না পায় আমি জানি না, পায় যে পায় হে এক লাখ খায়,
না, আপনার মুরত দিয়ে তো সব পায় শ্রমিক দল।
যে পায় এইটা আজকে এই হাউসে প্রকাশ করতে হইবে এবং তারই আমরা লোকের চাপ তার উপরে দিব, যে লোক লই দেবে পঞ্চাশ জন।
হ্যাঁ হাউসের বাইরেই যেত, কিন্তু আমার শ্রমিক দল থাকতেই যাইবে, কিন্তু এরা খাওয়ানে থাকবে না বা এরা কোনো জায়গায় থাকবে না। এই শ্রমিক দলের মাথা ভাঙ্গাইয়া দুমকি উপজেলা টোটাল চলতেছে। আমরা শ্রমিক দলের না লোক কোনো আনি কেউ নিতে পারেনি আজ পর্যন্ত, পারছে? তাই এই এবার শ্রমিক দল ছাড়া কেন শ্রমিক দলের লোককে আর হ্যাঁ তুইয়া আর একজনের লইয়া এরা অনেক কিছু করি বেড়ে খাইতেছে। তাহলে আমাদের শ্রমিক দল যে বাহিতে বাহিতে জীবনটা এখানে খেতে যাইবে, নাইলে আমাদের আমরা যারা আপনারা যারা নেতা আছেন, আমার ঘটনা হয়েছে আপনারা
এই উনি মুরত দেয়া তরমুজ খায় শ্রমিক দল।
হ্যাঁ আপনি জিজ্ঞান যারা যারা খাইছে বাই করেন, যে খাইছে বাই করেন, যে খাইছে বাই করেন, হ্যাঁ এখন টাকা লই,
আবার খাওয়ান এগুলো ভিডিও করি না, ভিডিও করে ফেসবুক ছাড়ি না।
কেন?
যে খাইছে একদম এখন বাই করি, বাই করি অনেক দলের কিছু ঘুরে আমি উর্মিরা খাইয়ে থাকলে আমি দলের পিছিয়ে বাই করবো।
ও যেটা কইছি
হ্যাঁ আমি যদি আমি যদি খাইয়ে খাই এখন আমি বাই করবো নাকি যে খাইছে এটা করবো, কিন্তু যে খায় নাই না খাইয়া অনেক কত বছর ধরিয়া গাড়ি চালাই এখানে দুই সিঁড়ি না দলের পিছিয়ে ব্যয় হয়, একটা আজ কত বছর ধরে ব্যয় করতেছি, কিন্তু কই তারপরে তো আমরা শ্রমিক দলের মূল্য কোন ইউনিয়নের নেতার আমাকে মূল্য দেয় না ভাই।
আমি যদি মুরব্বীদের সভাপতি আমি আগে লোক সিরিয়াল হইবে না।
এই মোবাইলটা বন্ধ।
বিএনপির বিএনপির মূল সংগঠন যারা হেরাও আমাকে তোকে খেয়াল নেয় নেয় শ্রমিক দলের উপরে খেয়াল নেয়।
এই দুলাল ভাই, মোবাইলটা বন্ধ।
হ্যাঁ আমরা কি শ্রমিক দল করি? আমরা গরু ধরে মাইলে দুইশো লইয়া আই, কিন্তু কেমন লাগিয়ে করি?
এই বেটা মোবাইলটা বন্ধ।
হেরা তো আমাকে লাগিয়ে করে না, এরা আমাকে শ্রমিক দলের দিকে আজ পর্যন্ত তাকায়ও না যে ইমের এত একটা সংগঠন এই তো করে এই যে একটা ভালো পাইয়ে দিই, কই
এটা বন্ধ।
আপনার লাগবে কি? আপনি একটা ড্রাইভার মানুষ।
আমার না লাগে যে তোমার যখন লাগে তাই যে।
Patuakhali তে এই প্রথমবারের মতো অত্যাধুনিক মেশিন ও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা মোবাইল সার্ভিসিং করছে মোবাইল হসপিটাল। আজই চলে আসুন ভূমি অফিসের পূর্ব পাশে, সদর রোড, নতুন বাজার, Patuakhali. আপনার বিশ্বস্ততায় সদা অঙ্গীকারবদ্ধ আমরা।